প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, যারা এই ভিডিওটি দেখছেন বিভিন্ন দেশ থেকে, আপনার ক্ষেত্রেও একই ঘটনা ঘটতে পারে। বাংলাদেশে কোটা বিরোধী একটি আন্দোলন চলছে। সাধারণ শিক্ষার্থীরা তাদের দাবি নিয়ে রাস্তায় অবস্থান করছে। এই পরিস্থিতিতে বিভিন্ন সড়ক বন্ধ হয়ে যায়। এই পরিস্থিতি বিবেচনায় যারা প্রবাসে আসছেন, যারা দেশে যাবেন, অবশ্যই আপনাদেরকে অনেকগুলো নিয়ম মেনে চলতে হবে যা আপনার দেশে যাওয়া এবং প্রবাসে আসা নিরাপদ করবে। চলুন গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিই। ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই এখনই শেয়ার করে দিন অন্য প্রবাসীদেরকে জানানোর জন্য।
আপনি প্রবাস থেকে দেশে যাবেন বা প্রবাসে আসবেন, মেনে চলতে হবে বেশ কিছু নির্দেশনা। কোটা বিরোধী আন্দোলনে বর্তমান বাংলাদেশের অবস্থা আপনি অলরেডি অবগত রয়েছেন। এই সময় আপনার ফ্লাইটের শিডিউল পরিবর্তন হতে পারে, আপনাকে সঠিক সময়ে বিমানবন্দরে উপস্থিত হওয়াতেও বিঘ্ন করতে পারে। কোটা সংস্কারের দাবিতে রাজধানীর বিভিন্ন সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে আন্দোলনরত শিক্ষার্থীরা। যখন এই ভিডিওটি তৈরি করছি তখন পর্যন্ত হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অনেক যাত্রী সময়মতো উপস্থিত হতে পারেননি। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রুটের মোট আটত্রিশটি ফ্লাইট ছাড়তে বিলম্ব হয়েছে, মানে সঠিক সময় ছেড়ে যেতে পারেনি বা সঠিক সময়ে নামার পর যাত্রীরা তাদের বাড়িতে পৌঁছাতে পারেননি। এতে করে বিভ্রান্তি তৈরি হতে পারে। অবশ্যই কমিউনিকেশনে থাকতে হবে সবাইকে। মঙ্গলবার বেলা এগারোটার পর থেকে রাজধানীর বিভিন্ন সড়কে অবরোধ করে বিক্ষোভ করছেন আন্দোলনরত শিক্ষার্থীরা, যার ফলে যান চলাচল বন্ধ হয়ে গেছে। যেমন বাস এবং ট্রেনের ক্ষেত্রেও একই অবস্থা। যাত্রীদের কথা বিবেচনা করে দুটি ফ্লাইট পিছিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এছাড়াও বিভিন্ন এয়ারলাইন্স কর্তৃপক্ষ একই ব্যবস্থা গ্রহণ করেছে। এই বিষয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক বুসরা ইসলাম জানান, সড়কের যানজটের কারণে অনেকেই বিমানবন্দরে সঠিক সময়ে পৌঁছাতে পারেনি। বিমানের ঢাকা দাম্মাম রুটের বিকেল তিনটার ফ্লাইট তিরিশ মিনিট পরে ছেড়ে যায়। দুপুর দুইটা পাঁচ মিনিটে ঢাকা জেদ্দা রুটের একটি ফ্লাইট ছিল, যেটিও পরিবর্তন করা হয়। সর্বশেষ তিনটার দিকে সেটি ছেড়ে যায়। ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইট বিলম্বে ছাড়ে। পাশাপাশি প্রায় সবগুলো বিমানের ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে। এই সময় আপনারা যা করবেন, অতিরিক্ত সময় নিয়ে ঘর থেকে বের হবেন। যারা বিদেশ থেকে দেশে যাচ্ছেন, আপনার আপনজনকে আগে থেকেই এয়ারপোর্টে আনবেন বা ঢাকাতে এসে অপেক্ষা করতে বলবেন। আপনাদের যদি পরিচিত গাড়ি থাকে, গাড়ি রিজার্ভ করে নেবেন। এ সকল পরিস্থিতিতে অপরিচিত গাড়ি বা অনাকাঙ্ক্ষিত যে কোনো ঘটনা ঘটতে পারে। আপনি দেশে যাবেন প্রিয়জনের জন্য দেখা করতে, কিন্তু আপনার এই দেখা আপনার অস্বস্তির কারণ হয়ে দেখা দিতে পারে। পাশাপাশি যারা প্রবাসে আসবেন, ভিসার মেয়াদের ব্যাপারটি অবশ্যই মাথায় রাখবেন।
শেষ দিন বা একবারেই একদিন দুই দিন হাতে রেখে টিকিট কনফার্ম করা থেকে বিরত থাকুন। অবশ্যই সপ্তাহ পনেরো দিন দশ দিন হাতে রেখেই টিকিট কনফার্ম করবেন। আপনি যে ট্রাভেলসের আন্ডারে কাজ করছেন সেই ট্রাভেলসকেও একই পরামর্শ দিবেন, যাতে করে বর্তমান সময়ে আপনার অনাকাঙ্ক্ষিত কোনো বিপদ না ঘটে। মনে রাখবেন, প্রতিটি ভিসার মেয়াদ থাকে। ভিসার মেয়াদ যদি শেষ হয়ে যায় আপনি আর প্রবাসে আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন না বা আপনাকে ঢুকতে দেওয়া হবে না। তথ্যগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, সকলের সাথে শেয়ার করুন।
আমাদের তথ্য ইনফরমেশনগুলো প্রতিদিন আপনি দেখতে পাবেন যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখেন। ফেসবুক পেজটিও লাইক ফলো করুন।